জান্নাতে প্রবেশকারী সর্বশেষ ব্যক্তি। কিছু লোক আছে এমন যাদের জীবনে পাপও আছে আবার পুণ্যও আছে। তারা পাপের কারণে জাহান্নামে যাবে, তবে নেকামলের কারণে শাস্তি শেষে জান্নাতে প্রবেশের সুযোগ পাবে। কিয়ামতের দিন পাপের কারণে গুনাহগারদের জাহান্নামে নিক্ষেপ করা হবে, কিন্তু একটা সময় আল্লাহ তাআলা নিজ রহমতের প্রাধান্যের কারণে ঘোষণা করবেন, জাহান্নামের শাস্তি ভোগকারীদের মধ্যে যাদের সৎকর্ম রয়েছে, যাদের কপালে সেজদার চিহ্ন আছে, তাদের জাহান্নাম থেকে বের করে নিয়ে এসো। আল্লাহ রাব্বুল আলামিনের এই আদেশ পাওয়া মাত্র ফেরেশতাগণ কিছু মানুষকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসবেন, তাদের এক বিশেষ প্রকারের পানি দ্বারা গোসল করাবেন। আর এই সর্বশেষ ব্যক্তিটি হামাগুড়ি দিয়ে জাহান্নাম থেকে উঠে এসে একটা সুন্দর গাছ দেখতে পাবে। তখন সে ওই গাছটা ছায়ায় বসতে চাইবে, সেখানে একটু পানি পান করতে চাইবে, বলবে এর বেশি কিছু আর চাইবো না। একটু পর আরেকটা গাছ দেখবে, সেটা হচ্ছে আর একটু সুন্দর, তখন ওটা ছায়ায় বসতে চাইবে, বলবে শুধু ওইটুকুই চাই, আর কিছু লাগবে না। কিছুক্ষণ পরে আরো একটা গাছ দেখবে যেটা আগেরটা চেয়ে আরো বেশি সুন্দর, এবারে বলবে না না না, ও ও ওইটাই চাই, কসম খেয়ে বলছি এরপর আমি আর কিছু চাইবো না। এইভাবে গুটি গুটি পায়ে জান্নাতের দিকে এগোতে থাকবে। কিছুক্ষণ পরে সে উঁকি দিয়ে জান্নাতের ভেতরটা একটু দেখবে আর আল্লাহর কাছে একটুখানি সময়ের জন্য জান্নাতে প্রবেশের অনুমতি চাইবে। তখন আল্লাহ বলবেন, তুমি প্রত্যেকবারে আর কিছু